আসসালামু আলাইকুম। আমাদের showroom এর নামটি হচ্ছে wheeler bazar এবং এটি হচ্ছে উত্তরা দশ নম্বর সেক্টর, কামারপাড়া, নতুন বাজার মোড়, ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে, ষোলো নম্বর রোড, দশ নম্বর সেক্টর। আমাদের আর কোনো শাখা নেই। আপনারা সর্বোচ্চ কামারপাড়া বাস স্ট্যান্ড বললেই দশ নম্বর সেক্টর, সেখান থেকে নেমে একশো ফিট হেঁটে আসলেই আমাদের showroom টা পাবে। আর আমাদের অপোজিটে আছে হচ্ছে ডাচ বাংলা ব্যাংক কামারপাড়া ব্রাঞ্চ, আর এখান থেকে আমাদের সাথেই আর কি খুঁজে পাবে সহজে। আমাদের অনলাইনে একটা পেজ আছে, wheeler bazar পেজ নামে, সবাই ওটাতে দেখতে পারবেন সহজে, আমাদের আপডেটগুলো ওখান থেকে জানতে পারবেন। আমরা বাইকগুলো সেল করে থাকি, আমরা ইএমআইয়ের মাধ্যমে, ক্রেডিট কার্ডের মাধ্যমেও সেল করে থাকি, আবার আমরা ক্যাশেও সেল করে থাকি। আমাদের কাছে বেশিরভাগ বাইকগুলো হচ্ছে ব্যবহৃত bike এবং এগুলো ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো বেশি ব্যবহৃত। আমরা অন্যের ব্যবহৃত বাইকগুলো কিনে থাকি এবং পাশাপাশি আমরা আমাদের ব্যবহৃত বাইকগুলো আমরা সেল করে থাকি। আমরা ক্রয় করি হচ্ছে সাধারণত বাইকের কন্ডিশন দেখে, বাইকের আউটলুক দেখে, হ্যাঁ, তারপরে হচ্ছে চালানোর একটা বাইকের কন্ডিশন, পেপারস ইত্যাদি, এগুলো দেখে আমরা বাইকটা ক্রয় করে থাকি একদম ক্রেতার।
ঠিকঠাক থাকলে।
হ্যাঁ, সব ঠিকঠাক থাকলে, পেপারস আপ টু ডেট থাকলে, অথবা অনেকের পেপারসের সমস্যা হয়, তাও আমরা কথাবার্তা আলোচনার মাধ্যমে একটা সিদ্ধান্ত নিয়ে আমরা বাইকটা ক্রয় করে থাকি। নতুন bike বলতে অলমোস্ট নতুনই ফ্রেশ কন্ডিশনের বাইকই থাকে আমাদের বেশিরভাগ বাইকগুলোই আছে। যেমন আমাদের কাছে ইতিমধ্যে কিন্তু একটি রয়্যাল এনফিল্ডও আছে, ঠিক আছে, যেটা একদম বাংলাদেশে নিউ আসছে, সেটিও আছে। আবার জিক্সার এস এফ এর আড়াইশো সিসি যে বাইকটা রয়েছে সেটিও আছে। হর্নেটের যে বাইকটি রয়েছে টু পয়েন্ট জিরো একশো পঁচাশি সিসি, ওটিও আছে। সাধারণত আমরা যে আপডেট মডেলগুলো থাকে ওগুলোই আমরা বেশি কালেক্ট করার চেষ্টা করি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আমাদের কাছ থেকে bike কিনলে আপনি সাধারণত আমাদের যে অনেক জায়গায় আছে যে আপনার পেপারসে সমস্যা থাকতে পারে, ভোগান্তি পোহাতে হয়, আমাদের কাছ থেকে সে ভোগান্তিটা আপনি পোহাতে পারবেন না। আমরা সহজেই সার্ভিসটা দিয়ে দেবো যে আমাদের পেপারস আমাদের মাধ্যমে করতে পারবেন, আমরা যোগাযোগ করে দিতে পারবো। এবং পাশাপাশি হচ্ছে আমরা যদি বাইকে আমাদের showroom এ থাকা অবস্থায় কোনো সমস্যা ত্রুটি দেখা দেয়, সেই জিনিসগুলো আমরা নিজস্ব অর্থায়নে আমরা এটা সমাধান করে দিব, যাতে আমরা একটা শখের জিনিস যখন আপনি কিনে নেবেন তখন যাতে কোনো রকম আপনার ভোগান্তিতে না পড়তে হয় পথে চলাফেরার জন্য। আমাদের আপাতত কোনো বিশেষ অফার চলছে না, কিন্তু আমরা চেষ্টা করি যাতে একটা মানুষ যখন শখ করে আমাদের কাছ থেকে কোনো একটি bike কিনতে আসে, তখন আমরা তাকে সর্বোচ্চটা আমাদের স্যাক্রিফাইস করেই আমরা চেষ্টা করি যে একটা মানুষকে দেওয়ার। আমাদের অনলাইনে ক্রয় করার মাধ্যম হচ্ছে আমরা বেশিরভাগ প্রেশারাইজ করে হচ্ছে যে আমাদের এখানে এসে দেখুক, একটা জিনিস দেখে বুঝে যাচাই বাছাই করে নেওয়াটাই আমি আমরা মনে করি যে আমাদের প্রতিষ্ঠান মনে করে যে সবচেয়ে ভালো জিনিস। কারণ অনলাইনে অনেক সময় অনেক চাকচিক্য দেখা গেল, দেখা যায় যে মাঠ পর্যায়ে অনেকটা ঘাটতি দেখা যায়, কিন্তু আমরা বলি যে দেখে শুনে আমাদের যেমন আছে তেমন কন্ডিশন আলোচনার মাধ্যমে আমাদের কাছ থেকে একটা জিনিস কিনুক। আমাদের showroom এর পক্ষ থেকে এগুলো হেল্প করে থাকি যে আমাদের ফাইল ফাইল হওয়ার পর নতুন বাইকগুলো যে অনটেস্ট থাকে সেগুলো রেজিস্ট্রেশনের জন্য আমরা বিআরটি তে যত রকমের সাপোর্ট প্রয়োজন হয়, কিভাবে বুঝিয়ে দিতে হয় একজন ক্রেতাকে, সে সেগুলো আমরা বুঝিয়ে তারপরে তাদেরকে একটা সুযোগ করে দিই যে ভুল পথে যাতে না হয়, যা একটা ফাইল মিসিং না হয়, এগুলো আমরা তাদেরকে সব কিছু হেল্প করেই আমরা বিআরটিতে ফাইল করে পাঠাই। আমাদের এখানে সবচেয়ে বেশি চাহিদাটা হচ্ছে জিক্সার মনোটন বাইকটা, জিক্সারের মডেলে বাইকগুলো বেশি চাহিদা এবং এফজেডও চাহিদাটা অনেক বেশি, এফজেড ভার্সন টু, তারপরে এফজেডের যে ভার্সনগুলো থাকে এগুলো একটু চাহিদা মোটামুটি ভালোই। আমাদের ক্রেতাদের উদ্দেশ্য থাকবে আপনারা আমাদের showroom টা ভিজিট করে যাবেন এবং অবশ্যই আমাদের যে ফেসবুক পেজটি রয়েছে wheeler bazar লেখা, সেই পেজটিতে আপনারা ফলো দিবেন এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। যে কোনো আপডেট প্রয়োজন হলে সেখান থেকে দেখে আপনারা সহজে আমাদের এখান থেকে বাইক ক্রয় করতে পারবেন। ধন্যবাদ।